আমি আজকে শুরু করতেছি পঞ্চম শ্রেণির বৃত্তি পরীক্ষা ২০২৫-এর বাংলা বিষয়ক একদম কমপ্লিট সাজেশন, টিপস এবং মানবন্টন এবং কি কি করলে আপনারা এই বৃত্তি পরীক্ষায় বাংলার মধ্যে পূর্ণাঙ্গ ১০০-র মধ্যে ৯৭ থেকে শুরু করে ১০০ নাম্বার পাবেন, তার একটা পূর্ণাঙ্গ ধাপ। এখন আমি আলোচনা করব পরীক্ষার মানববন্টন। এরপরে আমি আপনাদের দিয়ে দিব একটা সম্পূর্ণ মডেল টেস্ট, কিভাবে পরীক্ষায় প্রশ্নটা আসবে, অর্থাৎ একটা নমুনা প্রশ্ন। এরপরে আমি প্রত্যেকটা অধ্যায় থেকে, পঞ্চম শ্রেণীর প্রত্যেকটা অধ্যায় থেকে অধ্যায়ভিত্তিক যে প্রশ্নগুলো আছে সেগুলো আমি সবগুলো আপনাকে PDF আকারে দিয়ে দিব। এরপর যত মডেল টেস্ট আছে এই মডেল টেস্টগুলো আপনারা প্র্যাকটিস করবেন। এরপরে হচ্ছে সেরা ২০০টা করে প্রশ্ন, মানে প্রত্যেকটা টপিক্স থেকে আমি ২০০টা করে প্রশ্ন দিচ্ছি, যেগুলো থেকে পরীক্ষায় কমন পড়বেই পড়বে। তাহলে শুরু করা যাক। প্রথমে আমরা যদি মানব বন্টন দেখি, ১ নম্বরে আসবে কবিতা ও কবির নাম সহ প্রথম ৮ লাইন লিখো, যেটাতে নাম্বার থাকবে এক এক করে, মানে ১, ১ এবং ৮ মোটে হচ্ছে ১০। এরপরে আসবে খালি ঘরে শব্দ বসিয়ে বাক্য পূরণ, শব্দ দিয়ে বাক্য তৈরি, শব্দার্থ লিখো, রচনা লিখো, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, কবিতার মূল ভাব লিখো, শব্দের চলিত রূপ লিখো, সঠিক উত্তরটি খাতায় লিখো অর্থাৎ MCQ, যুক্তবর্ণ ভেঙে ভেঙে লিখে শব্দ তৈরি করা, সমার্থক শব্দ তৈরি করা, এক কথায় শব্দ প্রকাশ করা, ফরম প্রস্তুতকরণ, রচনা লিখন। এই মোটে হচ্ছে রচনা লিখনে ১২ এবং বাকিগুলোতে ৫, এবং কবিতার মূল ভাব যেটা আছে এটাতে হচ্ছে ৮, এবং যে সংক্ষিপ্ত প্রশ্ন আছে ৭টা দেওয়া থাকবে, যে কোনো ৫টা অ্যান্সার করতে হবে, মোটে হচ্ছে ১০০ নাম্বার। এবার দেখি ১০০ নাম্বারের পূর্ণাঙ্গ প্রস্তুতির জন্য কীভাবে পরীক্ষায় মূলত আসবে। তো এরকম একটা করে কবিতা দেওয়া থাকবে, তো কবির নাম দেওয়া থাকবে যে স্বদেশ কবিতার প্রথম ৮ লাইন লিখো। তখন আমাদের কবিতার নাম লিখলে এবং তার যদি আমরা লেখকের নাম লিখি তাহলে ২ নাম্বার, এবং যদি আমরা ৮ লাইন লিখতে পারি তাহলে বাকি ৮ নাম্বার, মোটে ১০। এরপরে আসবে শব্দের অর্থ। শব্দের অর্থগুলো আমরা এইভাবে বক্স আকারে অ্যান্সার করার উত্তর করার চেষ্টা করব। এরপরে আসবে শব্দ দিয়ে বাক্য লিখো। এই যেভাবে শব্দ আমাদের দেওয়া থাকবে এই শব্দগুলো দিয়ে আমাদের বাক্য লিখতে হবে। যেমন পার্বত্য শব্দ, এটাকে বাক্য বানালে হয় মিনু পার্বত্য চট্টগ্রামে বাস করে। একইভাবে ৪ নম্বরে আসবে সঠিক শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করো। যেমন বলছে ড্যাশ পড়ার শব্দে শিশুটির ঘুম ভেঙে গেল, তখন আমাদের ওটার উত্তর ছিল যে বজ্র পড়ার শব্দে শিশুটির ঘুম ভেঙে গেল। এভাবে আমাদের উত্তরগুলো লিখতে হবে ক খ গ দিয়ে। এরপর আসবে সঠিক উত্তর। তো আমাদের হচ্ছে এখানে ৫টা প্রশ্ন আছে, ৫টারই উত্তর করতে হবে। এরপরে আসে ৬ নম্বরে বিপরীত শব্দ লিখো। বিপরীত শব্দগুলো আমরা এভাবে বক্স আকারে লেখার চেষ্টা করব, যে প্রদত্ত শব্দ, পাশে হচ্ছে বিপরীত শব্দ, যে ৫টা দেওয়া থাকবে ৫টারই বিপরীত শব্দ করতে হবে ৫ নম্বর। এরপরে প্রশ্ন থাকবে এখানে হচ্ছে ৭টা, ওখান থেকে মোট যে কোনো ৫টা প্রশ্নের অ্যান্সার দিতে হবে। সরি, মোট হচ্ছে ৫টা প্রশ্ন থাকবে, ছোটো প্রশ্ন ৫টা অ্যান্সার করতে হবে। এবং বড় প্রশ্ন থাকবে আমাদের হচ্ছে ক খ গ করে তিনটা এবং সবগুলোর অ্যান্সার করতে হবে। এরপরে আসবে কবিতার মূল ভাব। তো আমাদের যে কোনো একটা কবিতার মূল ভাব লিখতে বলা হতে পারে, আমরা বই থেকে এটা মুখস্থ করে ফেলবো। তারপর আমি সাজেশন এখানে সব কিছু আপনাদের দিয়ে দিব। এরপরে আসতে পারে ক্রিয়াপদের চলিত রূপ লিখো, এবং এই চলিত রূপগুলো এভাবে আসবে, পাইতেছিল এটাকে আমাদের লিখতে হবে পাচ্ছিল, চমকাইতেছে চমকাচ্ছে, সাধু ভাষা থেকে চলিত ভাষা এটা রূপান্তর। এরপরে কোথায়, কেন, কিভাবে, কখন দিয়ে আমাদের এই যে নিচে যে লাইনটা আছে, অনুচ্ছেদ আছে, এখান থেকে প্রশ্ন তৈরি করতে হবে আমাদের। তারপরে প্রশ্ন আছে যুক্ত বর্ণ ভেঙে ভেঙে এখান থেকে আমাদের একটা করে শব্দ লিখতে হবে। এবং 13 নম্বর যে প্রশ্নটা আছে যে এক কথায় প্রকাশ, যা অহংকার নেই যার নিরহংকার, এভাবে আমাদের 5টা থাকবে, 5টি অ্যান্সার করতে হবে। এরপর আমাদের একটা ফর্ম দেওয়া থাকবে, এই উদ্দীপক থেকে ফর্মটা দেখে দেখে আমাদের কি করতে হবে, এই ফর্মটা পূরণ করতে হবে। এবং সর্বশেষ আমাদের একটা হচ্ছে রচনা দেওয়া থাকবে, সেই রচনাটা আমাদের লিখতে হবে। এই ছিল একটা নমুনা প্রশ্ন। আমি সকল PDF আমি নিচে কমেন্টে বা আমাদের ফেসবুক গ্রুপ আছে, ফেসবুক গ্রুপে আমি দিয়ে দিব। এরপরে যদি আমি দেখি যে আপনাদের জন্য বাংলার প্রস্তুতির জন্য পঞ্চম শ্রেণীর এখানে যতগুলো অধ্যায় আছে সবগুলো অধ্যায় থেকে আমি সাজেশন তৈরি করে রেখে দিছি। যে প্রত্যেকটা অধ্যায় থেকে আপনারা কি করবেন, এই সাজেশনগুলো ডাউনলোড করে এখান থেকে আপনারা পড়তে পারেন পঞ্চম শ্রেণীর বৃত্তি পরীক্ষার জন্য। এখন এগুলো আপনারা কোথায় পাবেন? এটা আমার ফেসবুক পেজ বাইটকেস লার্নিং, এটা আমার একটা কোচিং সেন্টারের নাম। আমি যেহেতু একজন কোচিং সেন্টারের পরিচালক, সেই হিসাবে আমি কি করব, এখানে একটা পোস্ট করে দিব। আপনারা যে থাম্বনেলটা দেখে ইউটিউবে ক্লিক করছেন সেই থাম্বনেলটা এখানে দেখে তার কমেন্টের মধ্যে সবগুলা PDF পাবেন। আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দিবেন এবং আমাদের ফেসবুক পেজটা একটু ফলো করে দেবেন। ধন্যবাদ সবাইকে।